হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করলাম। একদম সকালে একটা বাচ্চা কাচ্চা ওঠে নাই, রাস্তায় বেরোইছি। আমাদের ঘরের সাথে রাস্তা, একদম ঘরের সাথে রাস্তা। দেখেন বৃষ্টি কি অবস্থা করছে। সকালে ভিডিওটা দেখাই আপনাদের। দেখেন বাড়ির রাস্তায় যে বোঝা গেছে, একবারে এক হয়ে গেছে না পাকা টাকা, পুকুর পাকার এই যে।
কালটা উঠছে।
হ্যাঁ,
কাল উঠছে।
ঠিক আবার যাবো। এই যে সকালকার সকাল, এই ভেঙে গেছে। হাই রে বাংবার জানে, তুমি না কি নিয়ে যাও? বিছা কলা নিয়ে যাও। বিছা কলা কার খিলাবা সকাল সকাল? হাই রে ভাঙ্গা দিছে, এই রাস্তাটা যে ভাঙলো গো,
কোথায় নিয়ে গেছে গা।
যে ভেঙে গেছে। একটা টাকা লি যা বন্দা, তাও যাব না, কিন্তু রাস্তা তো ভেঙে যায়, কতটুকু ভাঙছে। হ্যাঁ,
কাক যাবো ওই দিন দিয়ে যায় অন্য ভাঙছে।
এই যে ভেঙে গেছে গা, এত ভাঙ্গে। ওই মনির হোসেন কই যাস? হ্যাঁ, এই যে দেখেন বাসব রাস্তা, এটা বাজারের সাথে, একদম আমগো বাজারের সাথে বাড়ি। এই যে দেখেন, এই জায়গায় একটা সমিল আছে, এই যেটা সমিল, ওটা বাজার। এই যে বাজার, এই জায়গায় থেকে বাজার শুরু। ওই যে বাজার, বাজারে দোকানপাট খুলতেছে আস্তে আস্তে মানুষ। ওই যে আমার আম্মা দাঁড়িয়ে আছে, মানে রাস্তায় সকাল সকাল বেড়াইতেছে, বেড়াইছে। সকাল সকাল কোনে যাও? ও ভালো হয়েছে, মিষ্টি খিলাইও। দেখেন বাচ্চারা সব ঘুমেতে উঠে পড়ছে, আবার বৃষ্টি আসতেছে।
ওই যে আম্মা কাজ করতেছে বৃষ্টি মরে। সারা রাত বৃষ্টি হয় নাই, ভাবছি সকালে বৃষ্টি আসবো না, তা বৃষ্টি আবার আসতেছে। রাস্তাঘাট উঠান বাড়িঘর শুকায় গেছিল, এই যে আবার বৃষ্টি আসতেছে, বৃষ্টিতে আবার ভিজা যাইতেছে। এই যে বাড়িঘরের কি অবস্থা দেখেন। আমা বৃষ্টি আইলো, বৃষ্টিতে ভিজা ভিজি করে নিছে, আসার পড়বা। তোমার নানু বৃষ্টিতে ভিজে কাজ করে না, বৃষ্টিতে আইতেছে না। এই যে কেউ ঘুমে থেকে উঠেই নাই দেখেন। কেউ সকালে ঘুমে থেকে উঠে নাই, অনেক সকাল। এই যে বৃষ্টি হইতেছে। কাল পাঠাই দিন না হয়ে রয়েছে, আমি আর করলাম যে ঘুম পাড়তেছে, ডাক দিলাম না। হ্যাঁ চার্জার গো, রাইতে ভাবি চার্জার তাহলে দিয়ে আমার কই দিয়েইতেছে, আমার মোবাইল একটু বন্ধ হয়ে রয়েছে। ভাবি কই দিয়াম নিয়ে দিয়ে হানে এখন ঘুম পাড়তেছে। ওই ভাবি, ভাবি দেখে নুরি তুমি যাও মক্তবে। নুরি, নুরি আবার শুয়ে রয়েছে, মক্তব পড়াইতেছে, যাও পড়ে আসো, তোমার বিড়ালটা নিয়ে যাও। বিড়ালটা দাও কি সুন্দর বিছনায় ঘুমায়। নুরি একটা বিড়াল পালে। নুরি দেখেন একটা বিড়াল পালে, নুরির বিড়ালটা কত কিউট। কো বিড়াল? ওই যে নুরির বিড়াল, এই যে দেখেন সাথে সাথেই থাকে বিড়ালটা, ছোট তো ভালো আছে। আমার কাকি বিছনা গোছাইতেছে ঘুমে থেকে উঠে। এই যে নুরি মক্তবে যাইতেছে, আমাকে বাড়ির কাছে একটা মক্তব আছে। যাও পিছলা বইরো না আবার, এই রাস্তাতে জানাবো।
যাও যাও নুরি, আস্তে আস্তে নামো। এই যে নুরি মক্তবে যাইতেছে। এই ও বাবা রে কেদা, তুই একবার পিছলা পড়ো। টুতে থ্রিতে, থ্রিতে যা দিবা, আমগো Natasha না থ্রিতে দিছে, এমনি দিছে, কোরআন মান দিছে। কোরআন শরীফ তো ক্লাস থ্রিতে দিব না। অটো আসতেছে, গাড়ি আসা শুরু করলো। বাবা খাড়া খাড়া দেখতেছে, এই যে দাঁড়ায় দেখেন কি দেখে। এই যে দোকান বন্ধ। নুরিরে মক্তবে ঢুকবো। নরিন যাবা তুমি ভিতরে যাও। এই যে মসজিদ, ওদের বাড়ির কাছেই মসজিদ। এই যে দেখেন মাছ, ওই যে মাছ সব উপরে খাইতেছে খাবার, পানি খাইতেছে সকালকে সকাল। এই মাছ আমরা যাবো না। এই যে কত মাছ দেখা যাইতে, দেন উপরে সব মাছ বাসা।
এবারে উমরে মাছগুলো
তামসা দেখতেছে সবাই মাছের। হ্যাঁ,
মাছগুলো থাকে কেন মাছ
একটা দুইটা আটকা পড়বো।
না, তা থাকে নাই হরি মাছ থাকি না। পুরা দিন দেখেন
এই যে আমরা মাছের তামসা দেখে গেলাম। বৃষ্টি মাটি জগে রাখছে, মাটি সব ধুয়ে গেছে গা।
দুই গাড়ি
চেরা খাপড়া বাড়িছে, মাটি সব ধুয়ে যায়। তাহলে আগেই নিব না মাটি কামলা কুমলা দিয়ে। এরা দুইজনে কোনে যায় সকালকে সকাল বাজার, একসাথে একসাথে বাজার করবে যাবো। হ্যাঁ, আগে দিবার সব মহিলারা রাস্তা দিয়ে হাঁটে, তাই তো বালা বাড়ির কাছে রাস্তা থাকলে হ্যাঁ হাঁটা যায়।
তাই আছে।
এখন আর বাজারে মানুষ সব আসতেছে আস্তে আস্তে, বাজারের মানুষ।
আমি এই মহিলা ফেললি।
আঙ্গুটা মক্তবে গেছে, নুরির হাতে মক্তবে ঢুকছে।
এই যে আমগো বাড়ি রাস্তার সাথে।
আরে স্যার যা ও ডাক্তার নিয়ে তুই কারণ যাব না।
হ্যাঁ ওরে নাই। আমার আম্মা সকালের খাবার বানাবে এখন। সকালের খাবার রুটি আজকে। কফিরা কোনে রুটি বানাবো, রুটি রুটি। এই যে রুটি বানাইতেছে নরিন, তোমার জন্য পরোটা আনছে। না না পরোটা খাও, পরোটা খাও।
মানুষ দেখা যায় নুয়া বাজাইছি তোমার আর নুয়া বাজা তো বাজা নুয়া বেশ লাগবো।
কাকে মোবাইল নিয়ে ওটার পাসওয়ার্ড দেন লাগবো, ওই রাউটারের মনেই নাই, নাই
নতুন ডাক্তার আনছে
না আগের রাউটার আছে না, ওই ঘরে তো আছে না, ওটা ইমরান দিয়ে দেবো।
আম্মু এখন মুখ ধুইতে যাইতাছে।
তুই ব্রাশ কর এখন। এই যে Natasha ঘুমে থেকে উঠে আসলো, নাতাশার ঘুম ভেঙে গেছে।
মাইসেন যার বান্ধবী যদি আছে সব কিছু
হ্যাঁ না তো, হ্যাঁ হ্যাঁ। এই যে আমার রুটি বানানো শেষ, রুটি এখন বাইজে দিব। এই যে রুটি বানানো শেষ। আপনার পরিষ্কার করে দিলাম, মিট্টি করে দাও, মানে পরিষ্কার করে দাও। ওইটুকু ঝাড়ু দিয়ে করে দাও। ঝাড়ু কো, ওই যে অনেক ঝাড়ু, একটু ঝাড়ু দার নামাই দাও, ঝাড়ু দেন নাকি, ঝাড়ু দিয়ে একটু নামাই দাও। এই যে ঘুম পাড়তেছি, ঘুমে থেকে উঠে নাই। ডাইল মেল ফালাইয়ে তো তা বলে চোখে জানে, চোখে গেলি না কান কান দিত।
জামাই যে পাই জানি বললাম তুমি কিনে আর
সিনথিয়া সাজুগুজু করছে, রুটি হয়ে গেছে।
তুমি মোবাইল গেছে না।
ও ছোট মানুষ না, ও কি তোমাকে মক্তব চিনে বা মানুষ চিনে, সেজন্য আয়া পরে আগে আগে। ও এমনি মজা করে যায়, মজা করে আইসা পড়ে। এই যে পরোটা ভাজা হয়ে গেছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।